সাপে জ্বালাইতেছে না দেশ এটা একটু শোনেন কি বলেন তো সাপ নাম কি এটা সাপের ব্যাপারে চারটি বর্ণনা বলি আর পাঁচ নাম্বার একটা আমল বলবো ঠিক আছে চারটা বর্ণনা মন দিয়ে শুনবো পাঁচ নাম্বার একটা আমল শিখবো আমরা যেন নিজেরা হেফাজত থাকতে পারি সেফটি দিতে পারি আমাদের বাচ্চাদেরকে এই দোয়াগুলো আমরা শিখাই দেবো ইনশাল্লাহ আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে বলেন যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি নবীজি বলেন সেদিন থেকে এখন পর্যন্ত সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নেই সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই সন্ধি চুক্তি করি নাই অতএব এটারে পাইলেই মারবা মান তারকা সেই আনমিন হুন্না কেউ যদি কোন সাপ দেখার পরেও ভয়ে এটারে ছেড়ে দেয় ফালাই সামিন না নবী বলেন সে আমাদের উন্মতের অন্তর্ভুক্ত না যেদিন থেকে আর এটা ধমক দিছে নবীজি এটা দেখার পর যদি কেউ ভয়ে এটা ছেড়ে দেয় সে আমার দলভুক্ত না আমার দল এটা ধমক দিল যে তুমি এটা আমার আরেক যে সাপ জ্বালাবে তুমি ছেড়ে দিলা কেন এটা তুমি হত্যা করার চেষ্টা করো তো নবীজি কি বললেন যে যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা ওদিন থেকে এখন পর্যন্ত আমরা শান্তি চুক্তি করি নেই সাপের সাথে তো শান্তি চুক্তি যেহেতু হয় নাই এটা দেখলে বাড়তে হবে এটা হলো আবু দাউদের পাঁচ হাজার দুইশো নম্বর হাদিস আবু দাউদের পাঁচ নম্বর হেদিসের বর্ণনা আন আবদুল্লাহ হিমনি মাসিউদিন নদী আল্লাহ তা আল্লাহ আনু কল কল রসুলুল্লাহি সল্লাল্লাহ আলিহি আসাল্লাম ও কুতুলুল্হ হাইয়া তিকুল্লাহ্না রসুলুল্লাহ সল্লাল্লা আলি সাল্লাম বলেন তোমরা সব সাপকে হত্যা করো তোমরা সব সাপকে হত্যা করো সব ধরনের সাপ তোমরা হত্যা করো এই কথা বলার পর বললেন। সমান খা আর হন্না ফালাইসামিন্নি কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত না অনেকে সাপের ভয় পায় এ নিয়তে যে এর মারলে যদি এর বংশ আইসে আমারে ইয়া করে ক্ষতি করে এই কুসংস্কার বিশ্বাস রাখা যাবে না যে সাপ আমার কাছ থেকে যদি প্রতিশোধ নেয় নবীজি বলেন এই ভয়ে যদি কেউ সাপ ছেড়ে দেয় যদি ভয় পায় সে আমার দলভুক্ত নয় এটাও ধমক দিলেন আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো একান্ন নম্বর হাদিস এই হাদিসের বর্ণনা মাঝে মাঝে পরিষ্কার করতে চাই জমজম কুপের আশেপাশে ঝাড়ু দিতে চাই পরিষ্কার করতে চাই আচ্ছা কি সমস্যা জমজম কুপের আশেপাশে দেখি ছোট ছোট সাপার্লাম হুকুম করলেন এগুলার মেরে ফেলবা ছোট ছোট এগুলা এগুলো মেরে ফেলবা তো দেখবেন বাড়ির আঙিনায় অনেক সময় ছোট্ট ছোট্ট সাপ এগুলা এরকম দেখা যাইতে পারে মেরে ফেলতে হবে ওই জমজম যখন আপনার বর্তমান পজিশনে আসে না ওই মানে শুরুর কথা আর কি আপনার তখন জমজম কুপ তো চারোপাশে মাটি তো ওখানে সাপ আইসা ছোট ছোট সাপ এইগুলা সাহাবা এখানে সাফ করতে যাইতো পরিষ্কার তো দেখতো বাচ্চা সাফ তো চিন্তা করতো এগুলোকে মারবো নাকি মারবো না নবীজিরে বললেন তো আমার নবী সাল্লাম বিকতলিহীন না নবীজি হুকুম দিলেন এগুলার হত্যা করো এবার আরেকটি হাদিস শোনেন আবু দাউদের পাঁচ হাজার নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সালেম তার আব্বা থেকে বর্ণনা করছে মানে সালেম তার পিতা থেকে আন সালিমিন আন আবিহি কাল

ওয়া ইয়ুকসিতুল হাবালা কয় কখনো কখনো নারীর গর্ভের যে সন্তান এই সন্তানের গর্ভপাত ঘটায়া দেয় এই দুই শব্দ ডরা কাটা আর হলো আপনার লেস কাটা এগুলার বিশেষ করে হত্যা করবা প্রথম হলো উকতুলুল হাইয়াত সব শব্দ হত্যা করবা বিশেষ করে যাত তুফিয়াত তাইর কাটা শব্দ আর একটা হল ওয়াল আফতার লেস কাটা শব্দ এগুলার হত্যা করবা নিরাপত্তা কিভাবে নিব আমরা তিরমিজির বর্ণনা 3604 নম্বর হাদিস এটা আমি বলে যাচ্ছি ওলামা হজরত আসেন যদি কেউ পারেন একটু এটারে লেমনিটিং করে বিভিন্ন মসজিদে বা এলাকায় একটু আপনার লিফলেট বিতরণ করে দিতে পারেন এই দোয়াটা তিন মিজির তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস হাদিসের মধ্যে আমি আবার বলছি ওলামা একর পারে অনেকে ইমাম সাহেবদেরকে বলবেন এটা লেমনিটিং করে মসজিদে বা যেহেতু একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে আমাদের দেশে এই জন্য জায়গায় জায়গায় এটা একটু দিয়ে দিবেন যে সাপ বিচ্ছু ইত্যাদি পোকামাকড়ের দংশন থেকে বাঁচার দোয়া তো দোয়াটা আমি বলি সকালে তিনবার পড়তে হবে বিকালে তিনবার সকালে তিনবার সন্ধ্যায় তিনবার তো সকালটাকে ফজরের পর সকাল আর মাগরিবের পর সন্ধ্যা তাহলে ফজরের পর তিনবার মাগরিবের পর তিনবার বলেন আউযু বিকালিমাতিল্লাহি আউযু বিকালিমাতিল্লাহি হি তা মাতি মিন শাররি মা খালাক তো পুরোটা এইভাবে ভর্তি হবে আউজুবি কালি মা তি মাতি মিন সারনিমা খলাম আমি আবার বলছি আউজুবি কালি মা তি মাতি মিন সাদনিমা খালাক তো এরা তো রেকর্ড করতেছে প্রচার করে দিবে তো এখান থেকেও শুনে নিবে আপনারা শিখে নেবেন তাহলে আউজুবি কালি মা তি লাহিত মা তি মিন সারনিমা খলাম সকালে তিনবার রাতে তিনবার ইনশাল্লাহ এই পোকা মাকড় জীব জন্তু জানোয়ার ইত্যাদির ক্ষতিকারক বস্তু প্রাণী থেকে আল্লাহ হেফাজত করব। তাহলে মনে থাকবে না ইনশাল্লাহ এই দোয়াটা আমরাও পড়ব আর বাচ্চা যখন স্কুলে যায় মাদ্রাসা বক্তব্যে যায় ওরে হাতে ধরে বলবেন আব্বু বলো মেয়েটাকে বলবেন আম্মু বলো আউজুবি কালি মা তিল্লা ও যেভাবে বলতে পারে ওইভাবে ওরে বলাবেন এটা তিনবার বলায়া মাদ্রাসায় পাঠাবেন আবার সন্ধ্যায় ওরে তিনবার ওর মুখ দিয়ে এগুলা বলাবেন শিখায় দিবেন قال سلام قوم منكرون فراغ الى اهله فجاء بعجل سمين فقربه اليهم قال الا تاكلون وقال رسول الله صلى الله عليه وسلم كان اول من ضيف الضيف ابراهيم عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت علي ابراهيم